আচ্ছা, আজকে যে বিজ্ঞান স্যার পড়াটা দিল, কেউ কি করছিস?
না রে, ওইসব মাথায় ধরে না ভাই, নিউটনের সূত্র বলে কথা।
আরে কি বলিস, আমি তো সবই মুখস্থ করে নিলাম।
হইছে, নিউটনের সূত্র বুঝে কি লাভ যদি একটি মেয়ের মনই না বুঝতে পারে।
মেয়েদের মন ও তো স্যার নিউটন, আর আমরা তো কোথাকার কে। মেয়েরা হচ্ছে ছলনাময়ী বলেছেন শ্যামল দা।
হইছে, সবাই এক হয় না।
হ্যাঁ তা ঠিক, তবে বেশিরভাগই এক হয়।
ভাই, ও ভাই আসছে ভাই।
এই সাথে বড় দুটোকে আসতে দে।
ওই দাঁড়া,
হ্যাঁ বল।
তোকে ডাকি নাই, যাকে ডাকছি সে ঠিকই বুঝছে।
তুই যাকেই ডাকিস সে তোর সাথে কথা বলবে না, কোনো লাভ নাই, তোরা চলে যা।
ভাই ওর সাথে কথা বলবে তাই ডাকছে, আর তাছাড়া তুই কি?
আমি যেই হই সেটা দেখার বিষয় না। একটা মেয়েকে এভাবে ডাকলে যে কেউ প্রতিবাদ।
বাহ, সমাজসেবী আইছে। নাম কি রে তোর ভাইয়া?
নাম কেন বলবো?
নাম জিজ্ঞেস করছি, বলবি ব্যাস, এত কথা কিসে?
আরে নামটাই তো জিজ্ঞাসা করছে, বল আর এখান থেকে চল।
বাহ মামুনি, দেখছিস শাহেদ, মেয়েটা কত শান্ত আর ভদ্র।
জি ভাই।
আরে তুমি থামো, আমি আমার নাম বলবো কি না বলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, পারলে কিছু করে দেখাস।
তুই ভাইকে চিনিস?
আরে রাখ, তোর ভাই তো রাস্তার ছেলে, এর বেশি তো আর কিছু না।
ভাই ওকে মানা করে, আমি কিন্তু ওরে মারবো ভাই।
না ছোট, এখন ছেড়ে দে, সামনে ইলেকশনের সময় ওদের ফেসগুলো স্ক্যান করে রাখ, পরে ডাটা বেসগুলো কাজে লাগবে।
আরে যা যা, পারলে কিছু করে দেখাইস।
আরে চল তো তোরা।
চল।
যার জন্য করলাম চুরি সেই বলে চোর।
আরে ভাই সোজা ভাষায় বলো, ওর মাথায় এসব ঢুকবে না।
হ্যাঁ, তোমার মাথায় মনে হয় কত ঢুকে।
এই চল, স্কুলে অনেক দেরি হয়ে যাবে রে।
আরে একটু দাঁড়া, ওরে আসতে দে, ও তো স্কুল কামাই দেয় না।
এ দাঁড়া, ওই যে আসছে।
কিরে তোর মন খারাপ কেন? মেয়েদি কি আবারও তোকে কিছু বলছে?
না।
আরে ওর আবার মন খারাপ ছিল কবে? দেখ কোন নাট্যকলায় যুক্ত হয়েছে, এখন আবার রিহার্সেল করতেছে মনে হয়।
আরে না, তেমন কিছুই না।
ওই স্কুলে দেরি হয়ে যেতেছে, চল স্কুলে যাই।
আরে দাঁড়া,
কিরে আয়,
গতকালকে বাসায় গিয়ে দেখি মেহমান আসছিল।
কারা আসছে? তোর খালাতো বোন সাদিয়ারা নাকি?
গতকালকে যখন আমি স্কুল থেকে বাসায় যাই তখন আমাকে দেখতে আসছিল ছেলের বাড়ির লোক।
কি বলিস? নিশ্চয়ই তোকে পছন্দ করে নাই, এ কারণে মন খারাপ, তাই না?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
আরে এটা তো সুখবর, এতে মন খারাপের কি আছে?
হ্যাঁ ঠিকই বলছিস, কার জন্য মন খারাপ করব? যে আমার মন বোঝে না তার জন্য?
বুঝলাম না কাহিনী, শুভ আর প্রতাপের মতো কি শুরু করলি তোরা?
আমিও তো কিছু বুঝতেছি না কি বলে না বলে।
যে বুঝেও না বোঝার ভান করে তাকে বোঝানো যায় না।